ভাইয়াকে ভুলে গিয়ে আমাকে ভালোবাসার চেষ্টা করবে?
You'll be waiting all my life. Ocean. We must be closer.
I love you.
কি বললে তুমি?
তোমাকে আমি ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, থামো।
প্রথম দিকে তোমাকে সত্যিই বন্ধু মনে করতাম, তুমি কখনো ছোট করে দেখোনি। কিন্তু তারপর যখন তুমি ভাইয়ার সাথে ব্রেকআপ করলে, তখন দেখলাম তুমি আর আগের মতো নেই। তুমি বোকার মতো কিছু করলে আমার ভালো লাগে। ভাইয়াকে ভুলে গিয়ে আমাকে ভালোবাসার চেষ্টা করবে?
I am sorry.
যখন আমাদের প্রথম দেখা হয়েছিল, তুমি কি আমাকে পছন্দ করতে না?
অনেক পছন্দ করতাম। তোমার প্রতি ওরকম কোনো ফিলিংস নেই।
ভাইয়ার কারণে, তাই না?
না, কারণ আমি এখন এসব বিষয়ে নিজেকে জড়াতে চাই না।
তাহলে চলে গিয়ে আবার ফিরে এলে কেন? আর আজকে ভাইয়ার সাথে অফিসে কেন আসলে?
তোমার সাথে এই সম্পর্ক সম্ভব না। প্রথমে আসলো ফাহিম। দুজনে কি পাগল হয়ে গেছে নাকি?
দুই ভাইয়ের মধ্যে কাকে ভালোবাসো? আমি বলবো ফাহিমের সাথে আবার শুরু করো।
এখন আমি খুবই কনফিউজড হয়ে গেছি। এখানে মানুষ নাকি খুবই খামখেয়ালি হয়। হ্যাঁ, ভোলার অপেক্ষায় থাকবো। সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আমাদের ডিপার্টমেন্টে কি কোনো ফিল্ড জব আছে?
আচ্ছা তাহলে শোনো।
যদি ডিরেক্টর জিজ্ঞেস করে বলবে তোমার সাথে আমার দেখাই হয়নি।
আছে।
আমি কি মিস জিসাকে নিচে আসতে বলবো?
ও আসুক, আমি অপেক্ষা করছি। আর কিছু বলবে?
কি হয়েছে?
তোমার শেষ হয়েছে? আমি নিচে আছি, নিচে এসো।
আমি এখন অফিসে নেই, তোমার সাথে দেখা করতে চাই না, আর আসবে না আমার কাছে।
কেন?
কারণ এখন আমার কাজ করতেই ভালো লাগে, আর কোনো কিছুই করতে চাই না। আমি কি বেশি খারাপ ব্যবহার করে ফেললাম?
ভাইয়া, তোমার সময় আছে?
আচ্ছা।
তুমি আর জিসা নাকি আবার সম্পর্কে জড়িয়েছ?
আমি জানি তোমরা সবসময় বন্ধু ছিলে।
জিসাকে আমি I love you বলেছি, এখন তাহলে আমরা প্রতিদ্বন্দ্বী।
তোমার আমাকে নিয়ে সমস্যা থাকলে সেটা আমাকে বলো।
ভাই, আমি মজা করি না, মজা তুমি করো।
তো আমার গার্লফ্রেন্ড, সেটা আমার আর ওর ব্যাপার। ওকে ছাড়া তুমি যা চাও তাই দেব।
একদম ছোট থেকে সবকিছুই তুমি পেয়েছো, আমি আর হারতে চাই না।
যদি তুমি ভেবে থাকো আমাকে হারালে ওকে পাবে, ভুল ভাবছো। ওর নিজের অনুভূতি আছে, সিদ্ধান্ত আছে। আমিও সর্বোচ্চ চেষ্টা করব।
ফাহাদ ইদানিং অনেক অসুস্থ থাকে, ওকে দেখাশোনা করতেই ব্যস্ত থাকি।
খুব ভালো, ব্যাপারটা আমাদের বাইরে ছড়িয়ে দিতে হবে।
আসলে তুমি ঠিকই বলছো, যদি আমাকে সন্দেহ করে।
তুমি নরম হয়ে গেলে সব সুযোগ হারাবে। তাহলে বাদ দাও, আমি দেখছি কি করা যায়। ঝুঁকি না নিলে কিছু পাওয়া যায় না।
তোমার চলে যাওয়া উচিত ছিল, ফাহিমের জন্য থেকে গেলে।
যাব না অফিস। আমি ফুয়াদকে ফিরিয়ে দিয়েছি। কি খবর তোমার?
কোনো কিছু নিয়ে আর তোমাকে জোর করব না।
যখনই সমস্যা হয়েছে তুমি সবার আগে সাহায্য করতে এসেছো। আর বন্ধুত্বের জন্য তোমার কাছ থেকে কোনো সুবিধা নিতে চাই না।
তুমি এসব কি বলছো? আমি কাজের ব্যাপারেই এখন তোমাকে কল দিয়েছি।
তাহলে ভুল বুঝেছিলাম।
আজকের প্ল্যান কি?
কালকে যে ক্লায়েন্টের সাথে দেখা করার কথা ছিল তার সাথে দেখা হয়নি, আজকে দেখা করতে হবে মনে হয়। কি বলো না কেন? তুমি এখানে কি করছো? আমি তোমার সাথে নিজেকে জড়াতে চাই না।
ফুয়াদের জন্য এভাবে বলছো?
আমার কাজ আছে, পরে দেখা হবে।
ঠিক আছে।
না আসলে
তুমি তো কোম্পানির প্রেসিডেন্ট, একজন এমপ্লয়ির পেছনে সময় নষ্ট করা ঠিক না।
অনেক হয়েছে, আমি কাজ করছি, কাজের সম্মান তো অন্তত করো। আমার ক্লায়েন্টকে কল করতে হবে। দুজনকে শান্ত করার একটা উপায় খুঁজে বের করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গিয়েছি,
আমি আসছি।
এই কিছু কথা কও।
বারো সেকেন্ড দুইটা আগে
সামনে দেখো দেখো।
সব ভালোই লাগে।
এই ফ্রি ফায়ারের একটা ইন্ট্রো দেছে, ফ্রি ফায়ারের একটা ইমোট দে।
ফ্রি ফায়ার এটা কিটা আমি জানি না।
দেখছ?
ও ফলাই এসে বই বই খেলে এক লগে সবাই।
হ্যাঁ, বস্তির ফলাইনে যেটা খেলে এটা।
আমি পারি না এটা কিটা এটা।
মোবাইলের ক্যামেরা কত খারাপ দেখছেন নি?
না আমার
হুম হুম ব্র্যান্ডের মাল। কি খালি আমরা কিটা করি?
এইটাই তো ইউটিউবারের সমস্যা, টিকটকার টিকটকারের সমস্যা।